একটা ছোট্ট প্রাণের আর্তনাদ আল্লাহর দৃষ্টি থেকে লুকানো যায় না, কখনোই না। গ্রামের রুকাইয়া নামের এক মহিলা রাতে বিরক্ত হয়ে আটটি কুকুরছানাকে বস্তায় ভরে পুকুরে ফেলে দিল। চারপাশ নিস্তব্ধ, কিন্তু আসমানের মালিক সব দেখছিলেন। সেই রাতেই রুকাইয়ার ঘুম ভেঙে যায় এক ভয়ঙ্কর স্বপ্নে। সে দেখে এক অন্ধকার ময়দান, তার সামনে দাঁড়িয়ে আছে সেই আটটি ছোট্ট কুকুরছানা, ভেজা গায়ে পানি ঝরছে। তাদের চোখে একটাই প্রশ্ন, আমরা নির্দোষ ছিলাম, তুমি কেন আমাদের কষ্ট দিয়ে হত্যা করলে? আরশের দিক থেকে ভেসে এলো গম্ভীর এক আওয়াজ, রহমত ছাড়া কেউ জান্নাতে যাবে না, আর যে দয়া করবে না তাকে দয়া করাও হবে না। সহি মুসলিম। রুকাইয়া দৌড়াতে চাইল, কিন্তু পায়ের নিচে শুধু পানির শব্দ আর চারদিকে কুকুর ছানাদের কান্না। ভোরবেলা ঘুম ভেঙে সে কাঁপতে কাঁপতে পুকুরে গেল। লোকজন ইতিমধ্যে বস্তা তুলে ফেলেছে, ভেতরে আটটি নিথর ছোট্ট প্রাণ। রুকাইয়ার বুক ভেঙে গেল এবং সেই মুহূর্তে তার মাথায় ভেসে উঠল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভয়ঙ্কর বাণী, এক নারী একটি বিড়ালকে বন্দি রেখে না খাইয়ে মারার কারণে জাহান্নামে গেছে। সহি বুখারী। আল্লাহ চেয়েছেন দুনিয়ায় যে দয়া করবে তাকে আল্লাহ কিয়ামতের দিন দয়া করবেন, আর যে জুলুম করবে তার হিসাব আল্লাহর আদালতেই দিতে হবে। কুরআনে আল্লাহ বলেন, যে পরিমাণ অনুপরিমাণ সৎকর্ম করবে সে তা দেখতে পাবে, আর যে অনুপরিমাণ মন্দ কাজ করবে সেও তা দেখতে পাবে। সূরা জিলজাল। রুকাইয়া হাঁটু গেড়ে বসে কাঁদছিল, কারণ সে বুঝতে পেরেছে আল্লাহর চোখ থেকে কোনো জুলুম আড়াল থাকে না। সবশেষে একটা অনুরোধ, দুনিয়ার ছোট্ট প্রাণী থেকে শুরু করে আল্লাহর সব সৃষ্টি দয়া করতে শিখুন। সত্য জানতে চাইলে কিয়ামত, জান্নাত, জাহান্নাম আর ইসলামের গোপন বাস্তবতা জানতে চাইলে আবার ফিরে আসবে, কারণ পরের ভিডিওতে এমন কিছু জানাবো যা তোমার জীবন বদলে দিতে পারে ইনশাআল্লাহ।